ভাই, তুই একটা সময় বুঝতে পারবি তোর কত মেধা আছে ভাই। মেধা সবারই আছে, তোরও অনেক মেধা আছে, কিন্তু তুই কি ব্যবহার করতে পারস না। তুই কি করছিস, গেম খেলে, সিগারেট খেয়ে, নারীবাজি করে, এসব খেয়ে তুই মনে কর লাইফটা নষ্ট করে ফেলছস। তো এক সময় ভাবছিস আড্ডাবাজি করে এসব মনে কর তোর এখন এনজয়। ভাই, লাইফটা এনজয় করলে এখন হইব না, লাইফটা আগাইতে হইব, পরবর্তীতে এনজয় করতে হইব। ভাই, তুই এখন কি করছিস, একটা ধর চেষ্টা করছিস হয়তো, তো চেষ্টা করে তুই অফ হয়ে গেছিস, পারস নাই, স্টপ হয়ে গেছিস। ভাই, স্টপ হলে তোর লাইফটা এখানে স্টপ হয়ে যাবে। তুই কি করতে হইব? স্টপ হওয়া যাইব না। তুই চেষ্টা করতে ফেল হচ্ছে, আবার খেলবি, আবার খেলবি। একসময় খেলতে খেলতে তোর গেমটা আগে বুঝ, গেমটা যখন বুঝতে পারবি তুই হারাইতে পারবো না তোর আর কেউ। ভাই, তুই এখন থেকে সব ছাড়। যখন একসময় ধরে এমন অবস্থায় বুঝি তুই সব মনে করছ না খেলে টেলে শেষ, একসময় এই অবস্থায় তুই চলে গেছিস যে তোর আর লাইফে কিছু করার নাই, তুই তখন বুঝবি আসলে, তুই তখন বুঝবি, রিয়েলাইজ করবি। তোর মনে করে তখন স্যাড হইবি, তুই বুঝতে পারবি যে ভাই কি করলাম লাইফে, এইসব কেন করলাম, এতদিন কেন করলাম না, কেন ঠিক হইলাম না। তখন ভাই তোর কিচ্ছু করা থাকবে না, তোর লাইফ ওইখানে তোর স্টপ হয়ে গেছে। তাই ভাই কিছু স্টপ হওয়ার আগে তুই শুরু কর। তুই শুরু করলে তুই ঠকবি না, তুই জিতবি। একবার, দুইবার, তিনবার ঠকছস, তুই জিতবি। একসময় তুই ঠিকই জিতবি। গেমটা আগে হাতে আন, হাতে আনলে একসময় তুই ঠিকই জিতবি। তো লাইফে ভাই আগে তুই গেম খেলা শুরু কর, খেলতে খেলতে তারপর বুঝতে পারবি ভাই, আবার ওই গেম ভাবিস না, এটা কিন্তু লাইফের গেম, বুঝছস? শুরু কর ভাই, তুই শুরু খেলে ঠিকই জিততে পারবি।